এ আপু ছুটি দিছে আপনাদের? এ একটা মুখ দেখায় নাই।
ওরে বাবা, পালের পাট পুরি, পালের পুরি, আস্ত বড় বাইঞ্চোদ, বাইঞ্চোদের ও বাবা। ইদানিং সময় যে পরিমাণে খারাপ যাচ্ছে, চিন্তা করতেছি যে বাইক চালানো বন্ধ করে দিব নাকি কন্টিনিউ চালাবো। এ চারিদিকে আবার এদিকে সামনে আপাদের ছুটি দেয় ভালো স্কুলতে, আর যাই করুক আপাদের ছুটি দেয়। আর ঠিক আপারা যে টাইমই ছুটি পায় সেই টাইমই আমার বাইক নিয়ে বের হওয়ার লাগে। আদি সত্যি কথা আমি কিন্তু জানি না যে এদের কোন টাইমে ছুটি দেয় আর আমার কখন বের হওয়ানো লাগবে, আমি আর কিচ্ছুই জানি না। আর এমনিই তো দিন যাচ্ছে, যাক যাইতে থাকি আর দেখি কি করা যায় সামনে। এদিকে সামনে বাবারা, বাবারা সামনে আসিস না বাবারা, একটু সাইড দে বাবারা।
একটু সুযোগ দেন বাবারা, যাই।
ওরে বাবা, তোরা যদি রাস্তা ব্লক করিস তো আমি যাবান কেমনে? যাক গা, এনে লেডিসের ভিড়ে আমার খুব একটা খারাপ লাগে যে লেডিসদের সামনে আমি কেমনে যাব না যাব। আরে বাবা, কারা এরা সামনে? ওরে বাবা, পালের পাট পুরি, পালের পুরি, সর্বনাশ। এটা আস্ত বড় বাইঞ্চোদ, বাইঞ্চোদের ও বাবা, সোনারা তাগিয়ে থাকছে যে আমার তো মনের ভিতরে উরু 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 খেলছে। সোনারা যদি এমনি তাগিয়ে থাকে মনের খোলাতে এমনি উরু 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 খেলবে, এটা তো স্বাভাবিক, তাই না? ওরে সর্বনাশ, সামনেও দেখতেছি খানিকে, যাইতে থাকে দেখি এরা কারা, এদের একটু হাই হ্যালো দিয়ে আসি, না দিলে এরা আবার রাগ করবে না।
এ আপু ছুটি দিয়ে দিছে আপনাদের?
হ্যাঁ ছুটি তো দিয়ে দেবে, ওদের ছুটি দেবে না। আমি যে তেলটা নিই, তেলটা নিয়ে তারপর
ওই সাইড
হ্যাঁ আসতেছি আসতেছি, আমি তো আসবো, আমি আসবো না, আমার আপুরা ছাড়িয়ে যাচ্ছে। তুমি তাড়াতাড়ি আমার তেলটা দিলি, আমি তেলটা নিয়ে ধাম করে আমি আবার তার আপুদের পা ধরতে হবে। কি ওরা কি তাকাই আছে, কে কি লেগে তাকাই আছে, কি সমস্যা কি ওদের? এ এ কি অবস্থা কি এমন এমনি তাকাও কি লেগিয়া?
এনি প্রবলেম? ওরা হাসতেছে মেয়েগুলা।
মোরে কি দেহ, মোরে কি দেখার কিছু আছে যে ওদের সাথে একটু যে কথা বলবো, দেন দেখি ওরা কি বলতে চায়। আসলে আসলে আমি আবার একটু ভালো ছেলে তো, ওই যে সামনে ওদের অবস্থাটা একটু দেখে আসি। ক্যামেরা ঠিক করে নিলাম। কি রে ঘেরাই বেঁধে গেল নাকি? যাই দেখি কাছে, মনে হচ্ছে ঘেরাই বেঁধে গে।
এ আপু ছুটি দিছে আপনাদের? এ একটা মুখ দেখায় নাই। সেই আমি ভিডিও করতেছি না একটা একজনেরও। দেখ মুখ দেখাও না, চলে গেলাম।
মেয়ে মানুষ দেখছি না, এখন একটু বাইকের স্পিড বাড়ানো লাগবে, মিনিমাম 100। দেখি কত, 67, 71, 73, 75, 78, 80, 82, 83, 84, 85, 87, 88, 91, 92, 95, 97, 98 আর 2, সামনে ধানের বস্তা। হা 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 হা, পারলাম না রে, পারলাম না, 100 তুলতে পারলাম না, দুইয়ের জন্য ড্যামেজ খেয়ে গেলাম। ও সমস্যা না।